তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকের যে নতুন ভিডিওটা এসে গেছে সেটা হতে চলেছে একদম যারা শর্ট টাইম ইনভেস্টমেন্ট জন্য ইনভেস্ট করতে চাও কয়েন ডিলাক্সের মধ্যে, মানে যারা খুবই কম টাকা দিয়ে এবং অল্প দিনের মধ্যে প্রফিট তুলতে চাও, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। এবং যারা লং টাইম ইনভেস্ট করবে এই ভিডিওটা তাদের জন্য না। লং টাইম ইনভেস্টমেন্টের জন্য আমি আগে একটা ভিডিও করে দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। তো এটা যারা শর্ট টাইম খুব কম দিনের মধ্যে কিছু কিছু অল্প প্রফিট তুলতে চাও তো তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে তোমরা কয়েন ডিসিএক্স অ্যাপসটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার সঙ্গে সঙ্গে যে গ্যানার অপশান দেখতে পাচ্ছ ও থেকে তোমরা লুজার্সে চলে যাবে। লুজার্সের টপে দেখতে পাচ্ছ এখন টোয়েন্টি পার্সেন্ট, মানে ওরা টোয়েন্টি পার্সেন্ট যেটা আছে ওটা লসে চলছে, তো সেই কয়েনটার উপরে তোমরা ইনভেস্ট করতে পারো। থরচিন এমন একটা কয়েন যেটা এখন সব থেকে বেশি লসে চলছে, যেটা কি একশো সতেরো টাকা দাম আছে। তো তোমরা এখন যদি এটা ইনভেস্ট করো এক সপ্তাহের মধ্যেই এটা আবার দেড়শো থেকে দুশো টাকার ওপর যেতে চলেছে, কেননা এটার প্রথম শুরুয়াত হয়েছিল এই প্রায় নশো থেকে হাজার টাকার মতো। তো এটা ওঠানামা সবসময়ের জন্য করে। তো ছোটোখাটো ইনভেস্টমেন্ট ইনভেস্ট করার জন্য তোমরা এই যে ওয়াচিং লিস্ট আছে আমার, এইখানে যতগুলো কয়েন আছে প্রত্যেকটা প্রত্যেকটা কয়েনই তোমাকে প্রফিট দিয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে তোমার প্রায় টাকা ডবল করে দেবে। তো ওয়াচিং লিস্টটা দেখে তোমরা তোমরা আমরা যার যেই কয়েনটার উপর ইচ্ছা সেই কয়েনের উপরেই তোমরা ইনভেস্ট করতে পারো। তবে এই যে জেব্রো যে কয়েনটা দেখছো এইটা বেস্ট কয়েন শর্ট টাইম ইনভেস্টমেন্টের জন্য, কেননা আমি অলরেডি এতে প্রায় দু তিন হাজার টাকা ইনভেস্ট করেছিলাম আর এই মোটামুটি আমাকে সাত আটশো টাকার উপর প্রফিট দিয়ে দিয়েছে। তো আপাতত আমি এই মিফিটায় এখন ইনভেস্ট ইনভেস্ট করেছি। তো এতে আমি খুব বেশি না দুশো টাকা ইনভেস্ট করেছি, তো মোটামুটি ছ টাকার মতো প্রফিট দিচ্ছে। আমার প্রোফাইলটা একবার দেখিয়ে দিই যে আপাতত অফিসিয়াল ট্রাম, মিফি এবং কমেডিয়ান এই তিনটেতে আমার ইনভেস্ট করা আছে শর্ট টাইম ইনভেস্টমেন্টের জন্য, আর লং টাইমের জন্য সোলানাতে করা আছে। তো সোলানাতে আমি বারোশো পঁচাত্তর টাকা লাগিয়েছি এবং এই মিফি আর এগুলো যেগুলো আছে এগুলোতে খুব কম টাকা লাগিয়েছি, কেননা এগুলো অল্প দিনের জন্য, অল্প দিন লাগিয়ে মোটামুটি প্রফিট তোমরা তুলে নিতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা।